আপনার কি নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ। আপনি থাকেন কোথায়?
মাদ্রাসায় মাদ্রাসায়
হ্যাঁ, মাদ্রাসায়। মাদ্রাসায় আপনি কি এখানে শিক্ষক, পরিচালক?
পরিচালক,
কোন মাদ্রাসা, নাম কি?
রহমানিয়া মাদ্রাসা।
রহমানী মাদ্রাসা। পরিচালক আপনি? তো এখানে কি ছাত্রছাত্রী কতজন আছে?
সাতাত্তর জন আছে, সাতাত্তর জন।
হ্যাঁ, তা আপনি কি করেছেন, কি কারণে আপনার এই করুণ অবস্থা বলেন?
আমি ওই আমার যে মেয়েটার সাথে মানে হয়েছে জিনিস ঘটনা হয়েছে, যে মেয়ে মেয়েটা দেখার পরে আমি মেয়েটা সকালে বলছি তুমি কাউকে বলি না,
হ্যাঁ, হুম,
মেয়েটার বয়স কতটুকু হবে?
মেয়েটা বয়স নয় দশ বছর হবে
এই দশ বছর মেয়ের সাথে আপনি মিলন করছেন।
না, তুমি এগুলো কাউকে বলি না, বললে এটা শরম কথা, তুমি আমার মেয়ের মতো, তোমার তো মা বাবা আছে, আমার আমার কথা কাউকে বলি না।
হুম,
তো সেই জায়গায় মাদ্রাসার ছাত্রদেরকে ছাত্রছাত্রীকে বলেছে, ছাত্রীদেরকে বলে ছাত্রী ছাত্রীকে
আপনি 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 মেয়ে মেয়েটাকে কি
এই মেয়েটা কই, মেয়েটা কই?
টান দাও, টান দাও।
আচ্ছা, আমার কিউ টিভি না টিভি না
আচ্ছা, এটা একটু ধরেন, একজনে ধরেন, ধরেন।
তোমরা সরো, তোমরা সরো, সরো
সরো। মেয়েকে এটা আপনি ওই স্কুলের বা এই মাদ্রাসার ছাত্রী?
আমার আমার মাদ্রাসা ছাত্রী, আমার মাদ্রাসা ছাত্রী। আমি সকালে তারে বলছি কাউকে বলি না, তখন লোক ডাকে ডাকে আমি ঘুমে ছাত্রী বলিনি, আর সকালে তারা বলছে কাউকে বলবি না, বললে তোমার সরম আমার সরম, তোমার আব্বা আম্মা আছে, আমি তোমার আব্বা আম্মার মতো, তুমি আমার মেয়ে। তাকে বেড়া দরিয়া মানে আগে মাথা হাত গুলো দিছি।
তুই
ওই কাগজে লেখা আছে তো,
তা ওনারা তো বলতেছে কি করছে ভাই, উনি কি করছে বলেন আপনারা?
ও একটা মেয়েকে জড়িয়ে ধরে কিস করছে,
ও ওনার থেকে জিজ্ঞেস
হ্যাঁ,
ছোট মেয়েকে জড়িয়ে ধরে কিস করছে,
হ্যাঁ, রেপ করছে, রেপ করছে।
হ্যাঁ, ওই
এই জন্য এলাকার লোকজন তাকে ধরে।
আচ্ছা আচ্ছা।
কোরবান কোরবান কোরবান
মেয়েটাকে আবার ভয়ও দেখাইছে, অনেক অনেক ভয় দেখাইছে, অনেক ভয় দেখাইছে।
এই তুই নয় যাক।
আবার ওনার ওয়াইফে বলছে যে মানে মেয়েটাকে বাড়িতে যা।
এই মেয়েটা, মেয়েটার পরিবার এখানে আছে?
হ্যাঁ আছে,
কোথায়?
আছে।
ওই মাইকেল
আপনার বাড়ি কোথায়?
আব্বা
তা আপনি এই কাজ করছেন কেন?
মাইকেল আব্বা
এটা কি ভালো?
আমার আমার
ওই মাইকেল আব্বা
আপনার স্ত্রী আছে না, বাচ্চা আছে না, থাকা সত্ত্বে কেন আপনি এই ছোট মাসুম বাচ্চা নিষ্পাপ কেন আপনার গায়ে হাত দিয়েছেন?
হ্যাঁ আমি আমার ওরা আমি খারাপ খারাপ নীতি করি না, কারণ কাউকে না বলার জন্য, তাকে কাউকে না বলার জন্য,
হ্যাঁ, না না বলার জন্য কেন এই কাজ করছেন?
এ তুমি টাকা দিতে বলছো না?
ওনার ওয়াইফ একটা কথা বলছে।
কাকে না বলার জন্য তাকে আমি টাকা দিব, তুই কাউকে কাউকে বলি না, তুই কাউকে
ও তোরা হত হইতে পারে তো সেই তো
ওনাদের
না।
এখন আমি ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমি বলছি যে আপনি থাকেন, আমি অফিসে ছিলাম, আমি সন্ধ্যার সময় আসি। আসার পর আমি এখানকার সামাজিক সংগঠন ঐক্যতানের সেক্রেটারি সাহেবকে জানাই।
বহুত আইবে সিটি ফেলাই মারি দিবে
ওনার মাধ্যমে মেয়েদের গার্ডিয়ানকে একসাথে করার পরে আমরা ওনাকে পরামর্শ দিলাম যে আপনারা এই এলাকার সোসাইটির যে সেক্রেটারি আছে ইরফান ভাই, ওনাকে জানান, ওনার মাধ্যমে আপনি একটা সুরাহা করেন, যেহেতু এলাকার ঘটনা এবং এই মাদ্রাসাটা এই আবাসিকের ভিতরে, এই জন্য আমরা ওনাকে জানাই। ওনার মাধ্যমে এলাকার সচেতন নাগরিক আসার পরে ওনাকে এই যে ইয়া ভাই, ওনারা একান্তভাবে লোকমান ভাই, তারপরে মিলন ভাই, ওনারা একান্তভাবে জিজ্ঞেস করে, উনি ঘটনাটা অস্বীকার করে।
তৎক্ষণাৎ ইরফান ভাই আসার পরে সবাই যখন ঘটনাটা ওনার উপর প্রেশার করে, উনি সজ্ঞানের সহিত সবার সামনে ঘটনাটা স্বীকার করে।
তুই আর সাইড যা, ইকে রাত
স্বীকার করার পরে উনি লিখিত জবানবন্দি দেয় এবং উক্ত ঘটনা উনি নিজ মুখে স্বীকার করেছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং এই এলাকার সচেতন জনগণ, নাগরিক সবাই এটা দৃষ্টান্ত শাস্তি চায়।
উনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
আমরা এটা দাবি করি সবার পক্ষ থেকে,
আপনি সকলের শাস্তি
জি হ্যাঁ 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 শাস্তি চাই, এটা শাস্তি চাই।
দৃষ্টান্ত শাস্তি চাই এবং ওনাকে নারী এবং শিশু নির্যাতন আইনে মামলা করে, মানে এটা যাতে কোনো পুনরাবৃত্তি না ঘটে, এ ধরনের ঘটনা যাতে কোনো ধরনের না হয়, এটার জন্য আমরা মিডিয়ার মাধ্যমে সকল মানে সকল রাষ্ট্রের সকল মানুষদেরকে, সকল হুজুরদেরকে এ
ওনাকে দাব্য করা দেওয়া, উলঙ্গ করে আবার দিকে হাঁটা, ঠিক না? এ দাঁড়িয়ে হতো নয়।
সচেতন।
ব্যাপারে সচেতন হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। এ ধরনের কোনো ঘটনা যাতে আর না ঘটে, পুনরাবৃত্তি না হয়, কোনো মায়ের সন্তান যাতে ধর্ষিত না হয় এবং তারা কোরআনের শিক্ষায় আলোকিত হয়ে দিন শিক্ষা করতে আসলে তার ধর্ষিত না হয়।
হ্যাঁ, পাঁচ দশ টাকা তারা যত রাইট, সুন্দর
এ শাস্তি চাই, শাস্তি চাই।
মিশা থেকে হস বারবার।
আমার এখানে বউ কি হয়ে যাবে
ওই এরফান ভাই থেকে আপনি জন্মদিন নেন, জন্মদিন নেন।
হতে হতে
এরফান ভাই, এরফান ভাই, এরফান ভাই ঠিকই দিয়ে থাক, একটু নষ্ট
বাড়ি যাইতে হবে।
এরফান ভাইকে
ওনারা কি বিচারটা
ভাইয়া ভাইয়া এটা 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 এটা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
প্রশাসন আছে, প্রশাসন
ভালো আছেন? ভালো আছেন না? আহ, উনি একটা মেয়েকে
শাস্তি চাই, শাস্তি চাই।
কমতি।